আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ নিরাপত্তা খাদ্য কর্তৃপক্ষ 20 মার্চ 2025 তারিখে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে সার্কুলার সম্পর্কে খুঁটিনাটি বিস্তারিত দেখে আসি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ নিরাপত্তা খাদ্য কর্তৃপক্ষ রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য অস্থায়ী শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এর 14 ও 16তম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে bfsa.teletalk.com.bd ওয়েবসাইটে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এ সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে ব্যক্তিগত সহকারী 3 জন লোক নিয়োগ করা হবে। 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতন প্রদান করা হবে। দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে, কম্পিউটার টাইপিং এর গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ। ক্রমিক 2 নিয়োগ করা হবে ডাটা এন্ট্রি অপারেটর, এ পদে 2 জন লোক নিয়োগ করা হবে। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। টাইপিং এর গতি প্রতি মিনিটে 20 শব্দ থাকতে হবে। তিনি নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদে 10 জন লোক নিয়োগ করা হবে। এ পদে এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি 20 শব্দ গতি থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক 4 নিয়োগ করা হবে টেলিফোন অপারেটর, এখানে দেখতে পাচ্ছেন একজন লোক নিয়োগ করা হবে। বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা প্রদান করা হবে। এ পদে আবেদন করার জন্য দ্বিতীয় বিভাগে এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 5 নিয়োগ করা হবে নমুনা সহকারী, এ পদে 13 জন লোক নিয়োগ করা হবে। 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। এ পদে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এ সার্কুলারে যে সকল প্রার্থীরা বাসায় বসে আমার মাধ্যমে নির্ভুলভাবে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এ সার্কুলার আবেদন করার জন্য 1 মার্চ 2025 তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছরের ভিতরে থাকলে আবেদন করতে পারবেন। সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য এখানে দেওয়া রয়েছে, এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে হবে আপনাদের অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য bfsa.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। আবেদন 25/3/2025 তারিখ সকাল 10টায় শুরু হবে। আবেদন চলমান থাকবে 17/4/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত।
এই সময়সীমার ভিতরে প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ দেখতে পাচ্ছেন এখানে 112 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে হবে। যে সকল প্রার্থীরা অনগ্রসর নাগরিক রয়েছেন, যেমন প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থী এবং ক্ষুদ্র নিগোষ্ঠী, আপনারা 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। আবেদন ফি পরিশোধ করার জন্য SMS ফরম্যাটটি কিভাবে লিখতে হবে দেখতে পাচ্ছেন, এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা রয়েছে। এখানে যে নিয়মের কথা বলা হয়েছে এই নিয়ম অনুসরণ করে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। আশা করি এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। এছাড়াও যদি সার্কুলার সম্পর্কে কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। এরকম নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।